কেউ কি দেখেছেন শ্যাওড়া গাছে ভূত থাকে? না, শ্যাওড়া গাছে ভূত থাকে না। আসলে ভূত বলতে কিছুই নেই। কেউ কি খেয়েছেন শ্যাওড়া ফল? খেয়ে থাকলে জানাবেন। এই গাছটিকে অঞ্চলভেদে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন শ্যাওড়া গাছ, সড়া, হরবা গাছ, পেতনি গাছ। ইংরেজিতে একে বলা হয় স্যান্ডপেপার ট্রিজ, টুথব্রাশ ট্রিজ। এর বৈজ্ঞানিক নাম স্ট্র্যাবলাস অ্যাসপার। এটি মোরাসি পরিবারের অন্তর্ভুক্ত। এটি চিরসবুজ একটি গাছ। ঘন ডালপালার এই গাছের উচ্চতা 4 থেকে 10 মিটার পর্যন্ত হয়। বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া, ভিয়েতনাম, শ্রীলঙ্কা ইত্যাদি দেশে এই গাছ দেখা যায়। এই গাছে মার্চ এপ্রিল মাসে ফুল হয়। ফলের আকার মটরের মতো হলুদ রঙের হয়ে থাকে। জুন জুলাই মাসে ফল পাকে। ছোট ছেলেমেয়েরা পাকা ফল খেয়ে থাকে। এই ফল পাখিদেরও উত্তম খাদ্য। শ্যাওড়া গাছ সম্পর্কে ভূত প্রেতের যতই অপবাদ থাকুক না কেন, এই গাছের রয়েছে অনেক ভেষজ গুণাগুণ। এই গাছের পাতা, ছাল ও মূল জ্বর, দাঁত ব্যথা, অর্শরোগ, কাশি, হাঁপানি, বাত ও যকৃত বৃদ্ধি রোগে কাজে লাগে। এই গাছের সব কিছুই ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। শেওড়ার বীজের তেল করে নিয়ে সেতির দাগে লাগালে এক মাসেই এই দাগ দূর হয়। ফাটা জায়গায় শেওড়া গাছের আঠা লাগালে উপকার পাওয়া যায়। শেওড়া গাছের ছাল শুকিয়ে চূর্ণ করে মাজনের সাথে মিশিয়ে দাঁতে মাজলে দাঁতের ক্ষত ভালো হয়। শেওড়া গাছের ছাল রস করে প্রতিদিন সেবন করলে গোদ ভালো হয়। এছাড়াও অর্শ হলে শেওড়া গাছের ছাল রস করে দুধের সাথে মিশিয়ে সকাল বিকাল খেলে উপকার পাওয়া যায়। শেওড়া গাছের ডালপালা পুকুরে ফেলে রাখলে এর ছাল পানিতে পচলে প্রাকৃতিকভাবে মাছের খাদ্য হিসেবে পরিণত হয়। এ ধরনের চিকিৎসা নিতে চাইলে অবশ্যই একজন আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।